আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে welcome নতুন একটি রেসিপিতে। আজকে আপনাদের সাথে শেয়ার করব খুবই সহজ একটি সিম্পল রান্না, মুরগির চামড়া দিয়ে আলু রান্না। যারা এই মুরগির চামড়া খান তাদের কাছে কিন্তু এটা খুবই পছন্দের একটি খাবার। এটা খুবই সহজভাবে আজকে রান্না করে দেখাবো। এই যেখানে আমি নিয়ে নিয়েছি কিছু মুরগির চামড়া আর গলার অংশ, এই যে, আর কিছু মুরগির পাখ যে থাকে সেটাও নিয়ে নিয়েছি। আসলে এই রান্নাটা এগুলো দিয়ে রান্না করা হয়। তো এই যে আমি চামড়াটা এরকম ছোট ছোট পিস করে রান্না কেটে নিয়েছি। এগুলো আমি ধুয়ে পরিষ্কার করে এরকম করে ছোট ছোট পিস করে নিয়েছি। এটা রান্নার জন্য আমি প্রথমেই চুলাতে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা একটু গরম হলে দিয়ে দিচ্ছি তেল। তেলের পরিমাণটা খুবই অল্প দিব, কারণ চামড়া থেকে কিন্তু অনেক তেল বের হয়, তার জন্য। এরপর দিয়ে দিলাম তিন টুকরা দারুচিনি, চার টুকরা এলাচ, আমি একটু মুখটা ফাটিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম চার টুকরো লং। এগুলো দিয়ে একটু নেড়ে নেব, এটা ঘ্রাণ বের হয়ে আসা পর্যন্ত। যখন দেখবেন সুন্দর একটা ঘ্রাণ বের হয়ে আসবে তখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ আর রসুন বাটা। আমি এই দুটো একসাথে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা আলাদা করেও নিতে পারেন। এখানে এক কাপের মতো নিয়েছি আমি পেঁয়াজ আর রসুন দুটো মিলিয়ে একসাথে। তা আমি এটাকে দিয়ে এখন একটু ভেজে নেব পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজের একটা আলাদা গন্ধ থাকে, একটু ভালো মতো ভেজে নিলে সেই গন্ধটা চলে যাবে। তো পেঁয়াজটা যখন একটু ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ জিরা বাটা, মরিচ দিয়ে দিলাম আমি এক চামচের একটু বেশি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো এক চামচের মতো আর লবণ স্বাদ অনুযায়ী। সবগুলো দিয়ে আমি এখন মশলাটা কষিয়ে নিব। তো আমি এখানে প্রথমে যে পেঁয়াজ বাটা যে বাটিটা নিয়েছিলাম সেই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটা কষাতে সুবিধা হবে। তার জন্য একটু পানি দিয়ে দিলাম আমি এখানে হাফ কাপের মতো। এখন আমি খুব ভালো মতো কষিয়ে নিব মশলাটাকে। মশলাটা আমি একবার কিন্তু কষিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে পানিটা শুকিয়ে এসেছে। এই পর্যায়ে আমি খুবই সামান্য একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দ্বিতীয় আর একবার আমি মশলাটা কষিয়ে নিব তেলটা উপরে ভেসে আসা পর্যন্ত। যখন এরকম উপরে তেল ভেসে উঠবে, মশলাটা ভালো মতো কষানো হয়ে যাবে, সমস্ত গন্ধ চলে যাবে মশলার, তখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সেই ধুয়ে রাখা মুরগির চামড়া আর গলাগুলো দিয়ে এখন খুব ভালো মতো মিশিয়ে কষিয়ে নিব। আমি এখানে পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিয়েছি মুরগির থেকে একটু তেল বের হয়ে আসা পর্যন্ত। এই যে কেবল তেল বের হতে শুরু করেছে, দেখতেই পারছেন। আমি এখানে আরও কিছু সময় কষিয়ে নিব। ভালো মতো কষিয়ে নিলে মুরগির যে একটা গন্ধ থাকে চামড়ার সেটা কিন্তু থাকবে না, তার জন্য আমি একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কী পরিমাণে তেল বের হয়েছে। আর এই সময় কিন্তু মুরগির থেকে যে একটা গন্ধ থাকে চামড়ার সেটাও কিন্তু চলে যায় এরকম একটু ভালো মতো কষিয়ে নিলে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে আলু। আমি আলুগুলো এরকম ছোটো ছোটো পিস করে কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে এখন খুব ভালো মতো এই চামড়ার সাথে কষিয়ে নিব। আমি এটাকেও প্রায় পাঁচ মিনিটের মতো কষিয়ে নিব। ভালো মতো কষানো হয়ে গেলে আমি একটু ঢেকে তারপর কষিয়ে নিয়েছিলাম, মাঝখানে একবার নেড়ে দিয়েছিলাম। এই যে দেখেন কত তেল বের হয়েছে চামড়া থেকে। এখন আমি এতে পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিব।
যাতে আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর যে গলা চামড়া আছে এগুলো যেন ভালো মতো সেদ্ধ হয়ে যায়। পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢেকে রান্না করব সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। এই যে খুলে নিলাম প্রায় পনেরো মিনিট পরে, দেখতেই পাচ্ছেন পানিটা কিন্তু এখনও টানেনি আর কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা আলুটি ভেঙে দেখাচ্ছি, দেখেন এই যে অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছে, আলুটা ইজি ভেঙে গেছে। এখন আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো, একটা ঘরে মশলা বানানো জিরা, ধনিয়া, দারুচিনি, এলাচি, লং, গোলমরিচ আর শুকনো মরিচ, সব কিছু আমি শুকনো তাওয়ায় টেলে একটু গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা দিলে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর যারা চামড়া খেতে পারেন না এভাবে করে রান্না করে খেলে কিন্তু কোনো গন্ধই থাকবে না। ঢেকে আবারও রান্না করে নিয়েছি। এই যে দেখেন এখন তুলে নিয়েছি, আমার পানিটা দেখতেই পাচ্ছেন টেনে কিন্তু অনেক কমে গিয়েছে। এখন হচ্ছে আমি চুলাটা বন্ধ করে দেব। দেখেন চুলা বন্ধ করার সাথে সাথে কীভাবে তেলটা উপরে ভেসে উঠেছে, দেখতেই তো পারছেন। আমি কতটুকু তেল দিয়ে রান্না করেছিলাম, কিন্তু এখন দেখেন কি পরিমাণে তেল। এই রান্নাটা আসলে অল্প তেল দিয়ে করতে হয়। তো যারা আমার ভিডিওটা এ পর্যন্ত দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদের কাছে অনুরোধ থাকলো, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি কিন্তু রান্না করে তুলে নিয়েছি, দেখতেই পারছেন মুরগির চামড়া দিয়ে আলু রান্না করাটা খুবই সহজ এবং অল্প উপকরণেই রান্না করা যায়। তো আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।